Good morning. আমার সবাই টাটা করে দাও, টাটা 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 টাটা। কিরকম? হ্যাঁ, টাটা। যে লেবু জল আর বাদাম রেডি হয়ে গেছে, এবার খেয়ে নেবো। খাচ্ছি লেবু জল খেয়ে এবার একটু বাজারে যাব, কিছু বাজার আছে, বাজার করে আসতে হবে। শুভ সকাল সবাইকে, শুভ পঞ্চমীর শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দরভাবে উৎসবমুখর দিনগুলোকে উদযাপিত করবেন। এখন ঘড়িতে সকাল 8টা বাজে। আজকে বাজারে যাব। এখন সকালবেলা ঘুম থেকে উঠে শ্রিয়াংশ রেডি হয়ে গেছে, শ্রিয়াংশের এবং আমার লেবু জল খাওয়া হয়ে গেছে। এবারে যাব বাজারের দিকে। চুমকির স্কুল ছুটি পড়েছে, সুতরাং একটু বাজারের দিকে যাব, বাজার করতে হবে, পুজো বলে কথা। যাই হোক, চলুন বন্ধুরা, দিনটাকে শুরু করি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ছুটির দিন আজকে, অনেকটাই বেলা হয়ে গেল। শ্রিয়াংশ শুনছে না, পেঁয়াজ নিয়ে ছোটাছুটি করছে, ওকে চিলি চিকেন করে দিতে হবে। ওর চিলি চিকেন খাওয়ার ইচ্ছা হলে পেঁয়াজ নিয়ে ছোটাছুটি করে। তো যাই হোক, ছুটির দিন আছে, ওর মা বললো যাও গিয়ে একটু চিকেন নিয়ে এসো, শ্রিয়াংশকে আজকে একটু চিলি চিকেন করে দিই, আজকে ছুটি আছে, এরপর আর সময় হবে না। তো যাই হোক, ওই জন্য আজকে বাজারে যাচ্ছি এখন, চলুন যাই বাজারে। চলে আসলাম বাজারে। বাজারে এসে সব কিছু সবজি বলেছিল সেটা নিলাম, আর চিকেনের দোকান থেকে বরাবর যেখান থেকে আমরা চিকেন নিই সেখান থেকে চিকেনটা নিয়ে নিলাম। সবজি চিকেন নেওয়া হয়ে গেছে, এবারে বাজার থেকে বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে যাওয়ার পথে পেয়ারা দেখতে পেলাম, পেয়ারা নিয়ে নিলাম। এবারে মিষ্টির দোকানে যাব। বাড়ি থেকে বলে দিয়েছিল একটু মিষ্টি নিতে। দেখছি আশুদার দোকানে চলে এসেছি, ভ্যারাইটিস মিষ্টি করেছে পুজো উপলক্ষে, তা বাড়ির জন্যও ভ্যারাইটিস মিষ্টি নিয়ে নিলাম। অনেক বেশ ভালো ভালো আইটেমের মিষ্টি করেছে, যাক মিষ্টিগুলো নিয়ে নিলাম। আমার মিষ্টি নেওয়ার কাজ হয়ে গেছে। এবারে যাব একটু প্লাস্টিকের দোকানে, যেখানে প্লাস্টিকের দোকানে ওই প্লাস্টিকের টুল ফুলগুলো পাওয়া যায় সেই দোকানে গেলাম। কারণ আমার বাইরে যে কাজের বৌদিটা যেখানে বসে কাজ করে সেই টুলটা গেছে ভেঙে, তা ওর জন্য একটা বাইরে থেকে একটা টুল নিতে হলো। ওই টুলটা নিয়ে এবারে চলে যাব, সোজা বাড়িতে যাব।
আমার প্লাস্টিকের টুলটা নেওয়া হয়ে গেছে, আর দেরি করব না, এমনিতেই আজকের অনেক দেরি হয়ে গেছে, আর টুকিটাকি কিছু বাজার বাকি আছে, একটু ফল টল নিতে হবে, তা ওই জন্য আর দেরি করবো না, চলুন এখান থেকে বেরিয়ে যাই। গিয়ে এবারে সামনেই আছে ফলের দোকান, ভালো ভালো আতা দেখছি, অনেকগুলো আতা নিলাম। ভালো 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 আতা এসছে আমার জন্য, বেশ বড় বড় আতা বেছে রেখে দিয়েছিল, ওদেরকে বলা ছিল। তা যাই হোক, আতা নিয়ে নিয়েছি। আর দেখলাম ভালো আনারসও, বললো দাদা ভালো আনারস হবে, একটা আনারসও দিল। আর রয়েছে তরমুজ, ভালো তরমুজও রয়েছে, দিল। যাই হোক, নিয়ে নিলাম।
অজয়দা আমাদের বিবেকানন্দ ক্লাবের পুজো কমিটির অন্যতম কর্ণধার। অজয়দার সঙ্গে অনেকদিন পর দেখা হলো। অজয়দা একটু হাত নামিয়ে দাও, টাটা করে দাও।
টাটা। ফেরার পথে চোখে পড়ে গেল পাকিস্তান পট্টি বলে আমাদের এখানে, পাকিস্তান পট্টির পূজা মণ্ডপ। জোর কদমে কাজ চলছে, প্রতিমারও কাজ চলছে, তার সঙ্গে প্যান্ডেলেরও কাজ চলছে। দাঁড়িয়ে রয়েছে পূজা কমিটির সম্পাদক বিশ্বনাথ পাল, তার সঙ্গেও অনেকক্ষণ কথা হলো।
হ্যাঁ,
বলছি কমপ্লিট হয়নি বলেই তো তুলছি।
দেখো কাণ্ড, দেখো কাণ্ড, দেখো কাণ্ড, কমপ্লিট হয়নি সেগুলো তুলছে কি জন্য? হ্যাঁ
এই যে দেখা হয়ে গেল অসিতের সঙ্গে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, এক নম্বর।
অসিত হচ্ছে আমাদের বাজারের পাকিস্তান পট্টির যে পূজা, সেই পূজা কমিটির অন্যতম মেম্বার।
হ্যাঁ হ্যাঁ, ভাঙা প্যান্ডেলের ছবি তুলে নিয়ে যাচ্ছে আমার বয় ভাই, আমাদের জামাই ভাই, দেখো ভাঙা প্যান্ডেলের ছবি তুলে নিয়ে যাচ্ছে, আমি কি বলবো।
অনেকদিন পর বুড়োর দোকানের সামনে দিয়ে যাচ্ছিলাম, তা বুড়ো ডাকলো, ওর সঙ্গে কিছুক্ষণ কথা বললাম, এবার বাড়ি যেতে হবে। আজকে বাজারে সেরকম কিছু ছিল না বাজার আনার মতন, তবু গেছিলাম একটু, এই যে ফল পেয়ে গেলাম, ভালো আতা পেয়েছিলাম, বড় বড় ফলটা পেয়ে গেলাম, নিয়ে নিলাম। আর এই যে আনুষঙ্গিক কিছু বাজার ছিল, মুদি বাজার, সেটা করলাম। আর একটু মিষ্টি আনলাম, পুজো বলে কথা, ওই জন্য একটু মিষ্টি আনলাম। যাই হোক, বাজার থেকে চলে এসেছি অনেকক্ষণ, বাজার থেকে চলে এসেছি। কি কি বাজার করলাম তা আপনাদের দেখালাম। এবারে একটু টিফিনটা করে নেবো। একটু আওয়াজ হচ্ছে মাইকের, কারণ আপনাদের বলেছিলাম পাড়ার পুজো, একদম বাড়ির সামনেই আমার পুজো হয়, যার জন্য একটু মাইকের আওয়াজ হচ্ছে, একটু মানিয়ে নেবেন। যাই হোক, আজকে কি প্রিপারেশন নেবো, কি করব, অনেক দেরি হয়ে গেছে, রান্নাবান্না করতে হয়তো দেরি হয়ে যাবে, কিন্তু কিছু করার নেই। সকাল থেকে শ্রিয়াংশ উঠে জেদ ধরেছে, আমাদের তো ঘরে মাছ টাছ ছিলই, ভেবেছিলাম যে মাছ টাছ হবে, কিন্তু শ্রিয়াংশ এমন জেদ ধরলো, যার জন্য আবার ফের বাজারে ছুটে যেতে হলো। ছুটে গিয়ে আবার চিলি চিকেনের প্রিপারেশন সব কিনে কাটে আনতে হলো। এবারে চলে এসছি, এবারে একটু টিফিন করবো, করে একটু দোকানে যেতে হবে, আরও অন্যান্য কাজ আছে, দেখতে থাকুন।
ভালো করে দেখে নিস, আর মানে দূরে তো।
লজে যাওয়ার চাদর নিয়ে যা, তুই বাইরে থাকবি যা ভেতরে ঢুকে দিবি।
হ্যাঁ, আমার লজের কেস খারাপ, আমি যাবো না, মারবো কেন?
এই দেখ।
হ্যাঁ দেখে নে কি হয়েছে, অনেক দূরের লাইন তো, সব গুছিয়ে নিয়ে।
একটা ইয়ে আনলাম না,
কে
ওই আসাতে পারে।
যায়নি?
না না, ফ্লাসটা ফেলে গেছি, কাঁটা লাগাতে গেছি বলে।
ক্লাস আছে ওখানে?
ওই লেবনকে ফোন করলাম, লেবন বলছে আমি বাড়িতে নেই, কি একটা মাল না।
বলছি যে আরে কাঁধে কাঁধে খেলা হচ্ছে। হ্যাঁ, সকালের টিফিন আজকে শ্রিয়াংশ চিলি চিকেন খাবে, তার জন্য পেঁয়াজ নিয়ে ঘুরছিল। ও যদিও বলতে পারে না, কিন্তু ও বুঝিয়ে দেয়, আমরা ধরে ফেলি। যাই হোক, সকাল থেকে পেঁয়াজ নিয়ে ঘুরছে, চিলি চিকেন খাবে, যার জন্য ওর মা বাধ্য হয়ে বললো একটু মাংস নিয়ে আসতে, তাই একটু চিকেন নিয়ে আসলাম, ম্যারিনেট করে ভিনিগার দিয়ে রেখে দিয়েছে। দিদি বাড়ি আসলাম, একটু দিদি বাড়ি গেছিলাম, দিদি বাড়ি গিয়ে আর অতটা ব্লগ করতে পারিনি। দিদি বাড়ি থেকে চলে আসলাম, এবারে বাড়িতে যাব, গিয়ে স্নান টান করে খাওয়া দাওয়া করব। দিদি বাড়ি থেকে ঘুরে আসলাম। আর এই ব্যাগটা চুমকির, এই যে এই ব্যাগটা চুমকির, এই ব্যাগটার এই ক্লিপটা ভেঙে গেছিলো, ওই জন্য বাজারে গেছিলাম, ক্লিপটাকে লাগিয়ে আনলাম। এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম। চুমকির তো এখনো খাওয়া হয়নি, শ্রিয়াংশ খাচ্ছে। আমি একটু তাড়াতাড়ি খেয়ে দিয়ে দোকানে চলে আসলাম, দোকানে একটু কাজ আছে, দোকানে আসলাম। কে এই যে আতা, এই আতাটাই আজ এভাবে ভাত খেয়ে উঠে ফল খাবো। হ্যাঁ বাংলাদেশ কি হয়েছে? বাংলাদেশের খবর কি?
মানে ভালো করছে। হ্যাঁ, 200, 5 উইকেটে 200।
হ্যাঁ, মাত্র 5 উইকেটে 200?
হ্যাঁ,
আরে ওভার কত
ওভারে এখনো 10 ওভার।
এখন বাকি আছে? 10 ওভার?
হ্যাঁ,
কি বলিস রে?
আরে বাংলাদেশ প্রথম জুটি করি কেন 100 টাকা।
একটু বাজারের ভিতরে যাব, বাজারে একটু দরকার আছে, একটু কাজ আছে, কাজটা মিটিয়ে আসি। তা চলুন বন্ধুরা, আমাদের বাজারের ভিতরটাও আপনারা একটু দেখে নিন।
오늘은 하늘이 아주 파래. 나의 앞에 있는 네 모습도 눈부시기만 해. 세상은 따뜻해.
আর কিছু নেই।
나의 곁에 있는 너로 변하지 않는 네 모습으로 난 늘 행복해. 우리 같이 한 시간들 때론
বাজার থেকে ঘুরে চলে আসলাম চৌমাথা বলে আমাদের মাদার টেরিজা মোড়, সেখানে একটা বড় পুজো হয়।
এপারেই দাঁড়াবে।
তা সেই পুজো মণ্ডপের সামনেই চলে আসলাম। আজকে পুজোটা উদ্বোধন হয়েছে। তা যাই হোক, ঠাকুরটা দেখুন, ঠাকুরটা খুব সুন্দরই হয়েছে। আর প্যান্ডেলটা খুব এরা বেশি করে না, এটা মন্দির, যার জন্য এটা দুর্গা মণ্ডপ একটা, যার জন্য জাস্ট শুধু সামনে চালাটা করে আর মণ্ডপে ঠাকুরটা ওঠে। এদের মেন আকর্ষণ হচ্ছে এদের সুন্দর প্রতিমা। তা দেখুন ঠাকুরটা আজকেই উদ্বোধন হয়েছে, কেমন সুন্দর ঠাকুর হয়েছে দেখুন।
오늘은 하늘이 아주 파래. 나의 앞에 있는 네 모습도 눈부시기만 해. 세상은 따뜻해. 나의 곁에 있는
চৌমাথা থেকে ফিরে চলে আসছি, এই যে আমাদের পূজা মণ্ডপের সামনে চলে আসলাম। আমাদের পূজা মণ্ডপেও লাইটিংয়ের কাজ শুরু হয়ে গেছে, গেটে লাইট জ্বলে গেছে।
আর সাইডে যে সমস্ত লাইট টাইটগুলো দেয় সেগুলো জ্বলতে আরম্ভ করেছে আস্তে আস্তে। আশা করছি আজকের মধ্যে সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে। কালকের মহাষষ্ঠী, মহাষষ্ঠী থেকে সাড়ম্বরে দুর্গা উৎসব শুরু হয়ে যাবে। এই যে আমাদের প্যান্ডেলের কাজ, বা সামনের বাঁশ ফাঁসগুলো খুলে নিয়েছে, তার মানে প্যান্ডেল একদম। সবাইকে আমাদের রাধাবল্লভপুর পূজা কমিটির পক্ষ থেকে ঠাকুর দেখার আমন্ত্রণ রইল। চলে আসবেন ব্রিজ সন্নিকটে, বাসন্তী ব্রিজের ধারেই হচ্ছে এই পুজোটা। যাই হোক, এবারে বাড়ি ফিরবো, বাড়ি ফেরার পালা। চারিদিকে দোকানপাট বন্ধ হয়ে গেছে, এবারে বাড়ির দিকে যাই, গিয়ে দেখা। বন্ধুরা, চলে আসলাম বাড়িতে। আজকে দোকান বন্ধ করে একটু পুজো প্যান্ডেলের দিকে গেছিলাম, তারপর প্যান্ডেলটা আরও ভালো লাগছে, দেখতে ভালো লাগছে। আশা করছি আগামী কালের মধ্যে সমস্ত কমপ্লিট হয়ে যাবে, দেখতে আরও ভালো লাগবে, তখন আরেকবার আপনাদের দেখাবো। যাই হোক, চলুন যাই বাড়ির দিকে। আবার রাত্রে ডিনার করে আবার বসতে হবে এডিটিংয়ে। যাই হোক, আর রাত করবো না, অনেক রাত হয়ে গেছে আজকে। প্যান্ডেলে অনেকক্ষণ সময় চলে গেল, একটু গল্প গুজব করছিলাম। যাই হোক, চলুন। আমি যে কোম্পানির সঙ্গে বিজনেস করি সেই কোম্পানি থেকে প্রতি বছরের মতন এবছরেও পুজো পরিক্রমার জন্য, কলকাতার পুজো দেখার জন্য এই যে পাস দিয়ে গেছে কোম্পানির পক্ষ থেকে। এখানে অনেকগুলো করেই পাস আছে কলকাতার সমস্ত নামি দামি পুজো মণ্ডপগুলো দেখার জন্য ঘুরে ঘুরে। ইনভাইট কার্ড আছে, ভিআইপি পাস যেগুলো আমরা বলি, তা সেগুলো দিয়েছে। Central Calcutta, North Calcutta, West Calcutta, South Calcutta, Santosh Mitra Square থেকে আরম্ভ করে অনেক বিভিন্ন নামে রয়েছে। যাই হোক, দেখুন এক একটা প্যাকেটে এই যে, যাই হোক, এই যে পাস পেয়ে গেছি। সুতরাং কলকাতার একটা দিন অন্তত ঠাকুর দেখতে যাব, কারণ কে নিয়ে শিয়াল তো সবসময় কোঅপারেট করে না, তাহলে যাওয়া আবার ফিরে আসা খুবই কষ্টকর ব্যাপার। তা তার জন্য একটা দিন অন্তত নিশ্চয়ই যাব। তো এই যে পাস যখন পেয়েছি, ভিআইপি পাস হলে কি হয়, অনেক সুবিধা হয়, লাইনে দাঁড়াতে হয় না, অত ভিড় ঠেলে যেতে হয় না, আলাদা গেট থাকে, আলাদাভাবে ট্রিটমেন্ট হয়, আলাদাভাবে আমরা ঠাকুরগুলো দেখতে পাই সুষ্ঠুভাবে। এর আগেও গেছি আমরা, কোম্পানির পাশেই ভিআইপি বাসে। যাই হোক, চলুন নিশ্চয়ই আপনাদের দেখাবো, আর আপনাদের জন্যই মেনলি যাওয়া। আমাদের রাতের আজকের ডিনার চিলি চিকেন আর রুটি। শ্রেয়াংশ খুব ভালো খায়, আমিও খাই। চুমকি বানিয়ে দিয়েছে। এখন আর দেরি করবো না, অনেক রাত হয়ে গেছে, এডিটিং করতে হবে, তাড়াতাড়ি খেয়ে নিই। এখন ঘড়িতে রাত্রি 11:30 বাজে। আমার ডিনার হয়ে গেছে, শ্রেয়াংশেরও ডিনার হয়ে গেছে, শ্রেয়াংশ শুতে চলে গেছে। আমি বসবো এডিটিংয়ে, চুমকি বরাবরের মতন একটু পরে ও খেতে বসবে, তার আগে ওর যা কাজ থাকে সেগুলো করছে। আর দেরি করব না, আজকের দিনের মতন এই ব্লগটাকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe our channel. সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের মতন ব্লগটা শেষ করলাম।